রায়গঞ্জের শিল্পীনগরে মকর সংক্রান্তিতে আকাশে দেখা যায় ঘুড়ির ঝাঁক। মকর সংক্রান্তিতে এখানে ঘুড়ি ওড়ানোর রেওয়াজ চলে আসছে বহুদিন ধরে। এই দিনটায় আট থেকে আশি সকলেই মেতে ওঠেন ঘুড়ি ওড়ানোর আনন্দে। বেশ বড় মেলাও বসে স্থানীয়দের কাছে, যা বুড়ো বুড়ির মেলা নামেই পরিচিত।
এখানে তা পনেরো বিশ বছর হয়ে আসছে।
প্রতিবারই আসেন?
প্রতিবারই। হ্যাঁ, শুধু এই দিনেই করে।
কটা ঘুড়ি এনেছেন এবার?
দশটা এনেছি।
বিগত প্রায় পঞ্চাশ বছর ধরে এক ঐতিহাসিক ঘুড়ি মেলা এখানে উদযাপন হয়, যেটা আমরা এখানকার স্থানীয় নাম হিসেবে বুড়াবুড়ির মেলা হিসেবে এটা পরিচিত।
স্থানীয় বাসিন্দা সুশান্ত মণ্ডল তিন পুরুষ ধরে এই দিনে পুজোর আয়োজন করে আসছেন। সুশান্তবাবু জানান, তার ঠাকুরমা শিবদুর্গা দেবী প্রথম এই পুজোর প্রচলন করেন। শিব পার্বতীর বার্ধক্য রূপ এখানে পূজিত হয়। সকাল থেকে সকলে পুজোর আয়োজনে ব্যস্ত থাকলেও বিকেলে রং বেরঙের ঘুড়ি নিয়ে ভিড় বাড়তে থাকে মানুষের। রায়গঞ্জ এবং তার পার্শ্ববর্তী অঞ্চল থেকে বিভিন্ন বয়সের বহু মানুষ আসেন এই ঘুড়ি ওড়ানোর নেশায়।
সংক্রান্তি আমাদের প্রতি বছরই বহু বছর ধরে হয়ে আসছে এই বুড়ো বুড়ির পুজো, এবং বুড়ো বুড়ির পুজোয় এই হচ্ছে ঘুড়ি মেলা। সব জায়গার লোক আসে, আনন্দ উপভোগ করে, ঘুড়ি ওড়ায়।
বছরের একটা দিনই এটা?
একটা দিনই হয় এটা। এটা তো হচ্ছেই, সন্ধ্যাবেলা আমাদের বাউল গান হবে, সব লোকজন আসবে, বাউল গান শুনবে।
শুধু গোটা রায়গঞ্জের মধ্যে শুধু এই পাড়াতে?
হ্যাঁ, গোটা রায়গঞ্জের মধ্যে এই আজ শুধু একমাত্র শিল্পীনগর তেরো নম্বর ওয়ার্ডে এই আয়োজন হয় মেলা।
দেশ জুড়েই মকর সংক্রান্তি পালিত হয়। এই বিশেষ দিনেই সূর্য দেবতার পূজা এবং গঙ্গা স্নানেরও বিশেষ তাৎপর্য রয়েছে। এরই পাশাপাশি এই উৎসবে আরও একটি দিক হলো ঘুড়ি ওড়ানো। কিন্তু মকর সংক্রান্তিতে কেন রয়েছে ঘুড়ি ওড়ানোর প্রথা? ধর্মীয় মত অনুসারে মকর সংক্রান্তির দিন ভগবান শ্রীরামচন্দ্র প্রথম ঘুড়ি উড়িয়েছিলেন। সেই থেকে মকর সংক্রান্তির দিনে ঘুড়ি ওড়ানোর প্রথা শুরু হয়। ঘুড়ি ওড়ানোকে শুভ ও সুখের প্রতীক হিসেবেও মনে করেন অনেকে। আবার বৈজ্ঞানিক মতে সূর্যের আলো থেকে সবচেয়ে বেশি ভিটামিন ডি পাওয়া যায়। যেহেতু শীতের মরশুমে সূর্যের আলো কম থাকে, তাই মকর সংক্রান্তিতে ঘুড়ি উড়িয়ে শরীরে সূর্যের আলোর চাহিদা পূরণ করাও ঘুড়ি ওড়ানোর অন্য উদ্দেশ্য বলেই মনে করেন অনেকেই। তবে পৌরাণিক কাহিনী বা বৈজ্ঞানিক ব্যাখ্যা যাই থাকুক না কেন, এই ঘুড়ি ওড়ানোর মধ্য দিয়ে প্রত্যেকে খুঁজে পান অনাবিল আনন্দ, ফিরে যান নিজেদের ছেলেবেলায়।
প্রতি বছর এই সংক্রান্তির দিন এই এখানে বুড়া বুড়ির মেলা হয়, সেখানে ঘুড়ি উড়ানো, সবাই বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন রকম ঘুড়ি উড়ায়। দেখতেই পাচ্ছেন কত ঘুড়ি উঠছে আকাশে। তো সেই ঘুড়ি উড়ানোর জন্য এসছি, ছোটবেলাকে স্মরণ করা আর কি।
উত্তর দিনাজপুর থেকে দিবাকর সাহার রিপোর্ট, EXPRESS NEWS.